ক্ষতি করস কিনলে? ক্ষতি করস কেন?
রোগীর কোনো ক্ষতি করি না, কিছু করি না, কিছু করি না।
কি কি ক্ষতি করছ? হ্যাঁ, কি তার মার দিতে লাগছিল মরি কিতা?
তোরা খাইতাম, তোরা খাইতাম,
ও মা গো, আল্লাহ, মরি লাগছিলাম।
তোরা খাইতাম, খাইতাম।
জিনরা তো আজকে শেষ। কয়জন আছো?
তুই অন্য শেষ হয়ে যাবি, শেষ হয়ে যাবি, শেষ হয়ে যাবি।
শেষ হইতাম না। আল্লাহ যদি রাখে কেউ মারতে পারত না।
আয় কইলাম তো, শেষ হয়ে যাবি।
আল্লাহ যদি রাখে কেউ কেউ কিছু করতে পারত না। ও মা গো, কয়জন মারছি তো গো?
তুই আর সব শেষ করে লেছত, আঙ্গ বারো জন মারি লেছত,
আল্লাহ, কিলে মারছি, কিল্লে মারছি, কিল্লে কিল্লে মারছি।
মারছত, শেষ করে লেছত, শেষ করে লেছত, সব শেষ করে লেছত, সব শেষ করে লেছত।
কয়জন আছো এখন?
একজন
নাম কি? তোর ভালোভাবে বন্দি করা হয়েছে, আর তুই ছুটতে পারবি না। এই যান, দরজা বন্ধ করেন। আমাদের আপনার মোবাইলটা দেন।
তোরা টোকাইতে আসি, আজ এক দুই বছর টোকাইতে আসি, লাউল হাইন না, দেশ আসত
আর তো খাইতেছ আই দেশে তাই না, তোরে খাই তোর চোদ্দ গোষ্ঠী সব শেষ করিম। রুগীর ক্ষতি করছ কিনলে?
কোনো ক্ষতি নেই, কিচ্ছু করে না, কিচ্ছু করে না।
রুগীর কি কি ক্ষতি করছ? মিশাতা করছে। আরে আয় আর আয় আরে কিনলে মাইতে মাইতে তো কিনলে?
আয় বালা মানুষ, তুই আর আনচিত কিনলে বালা মানুষ,
মানুষকে মানুষকে তুই নলি তুই? হ্যাঁ, তুই মানুষ না জিন?
মানুষ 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 মানুষ।
হ্যাঁ, কি মানুষ তুই? কি জিন না মানুষ? মিশাতা করছে, চাপ মারিলেম, বহুত চিটিংবাজি করছ। রুগীরে আমি সুস্থ বসাইছি, তোদেরকে ডাক দিছি, তোরা আইসত। তো এইভাবে উড়িয়ে মাধ্যমে শুরু করছি, তুই কোন ধরনের আলামত কিরে? আজ পর্যন্ত কোনো জিনে ডরে সামনে আইয়ে না, তুই দড়ি আর মাধ্যমে শুরু করছ।
তুই শরীরে মচ্ছের গুলি লাগা দিছত, হ্যাঁ মচ্ছের গুলি লাগা দিছত শরীরে।
তোর শরীরে আরো তুই মরিচ মচ্ছের করে দেখবি। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাযীনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাতি সুম্মা লাম ইয়াতুবু ফালাহুম আযাবু জাহান্নাম, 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 ফালাহুম আযাবু জাহান্নাম। জ্বলে যাও। ফালাহুম আযাবু জাহান্নাম, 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 ফালাহুম আযাবু জাহান্নাম।
যামু গই, যামু গই, যামু গই, যামু গই।
কোনো ছুড়ে ছুড়ি নাই। ইন্নাল্লাযীনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাত সুম্মা লাম ইয়াতুবু ফালাহুম আযাবু জাহান্নাম, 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 ফালাহুম আযাবু জাহান্নাম। আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাথা ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। ফাতাআলা আল্লাহুল মালিকুল হাক্কু লা ইলাহা ইল্লা হুয়া রাব্বুল আরশিল কারীম। ওয়া মান ইয়াদউ মা'আল্লাহি ইলাহান আখার লা বুরহানা লাহু বিহি ফাইন্নামা হিসাবুহু ইনদা রাব্বিহি ইন্নাহু লা ইফলিহুল কাফিরুন, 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 ইন্নাহু লা ইফলিহুল কাফিরুন।
অনেক কষ্ট দিছ। ক কতজন আছে টোটাল? হেসা কথা কবি।
একজন।
নাম কি? নাম বল,
জানি না, জানি না।
নাম বল, নাম বলতে বলছি, নাম বল। হিন্দু না মুসলিম?
হিন্দু, হিন্দু আছে।
হ্যাঁ, তো শক্তি আছে নি? কিরকম শক্তি আছে? তুই আর মারি লিবি? হ্যাঁ সানি?
মারিলেন,
হ্যাঁ, কেমনে মারবি তুই? আরে কেমনে মারবি কথা ক,
মারিলেন
কেমনে? হ্যাঁ, আমার কেমনে মারবি তুই? আল্লাহ যদি রক্ষা করে কেউ মারতে পারবে না।
না।
টোটাল কয়জন আছে তোরা?
একজন, একজন।
টোটাল কয়জন? সব মিলিয়ে কয়জন আছত? আগে বারো জন মারছি, ওরা অন্যায় করছে, অপরাধ করছে, যার কারণে মারছি দুই বছর পর।
আয় কেন অন্যায় অপরাধ করি না?
হ্যাঁ,
আয় অন্যায় অপরাধ কিছু করি না, কিচ্ছু করি নাই।
কে করছে? কারা করছিল অন্যায় অপরাধ?
হেতারা করছে লগের টেনে।
কারা? কোন লগের টিন?
খালতো ভাই, মামতো ভাই, হুয়াতো ভাই, স্বাস্থ্য ভাই, চারটো ভাই।
তোর খালাতো ভাই, মামাতো ভাই, ফুফাতো ভাই, জ্যাঠতো ভাই, তারা তারা কই এখন?
হ্যাঁ, নাই নাই নাই।
কোন জায়গায়? কোথায় আছে? কোন জায়গায় আছে?
জ্বলি গেছে, জ্বলি গেছে।
হ্যাঁ, কে মারছে?
হুজুরে, জামাল হুজুরে,
কোন হুজুরে? জামাল হুজুর কে? হ্যাঁ, এই জামাল হুজুর কে?
জালগার
জালগার কে? আমি কে?
জামাল হুজুর আর পাতন
আমি জামাল হুজুর, আরাফাত হোসেন জামাল হুজুর।
হুম, অপরাধ করছে, অপরাধ।
আমি মারছি, কিলে মারছি? হ্যাঁ, তো রুগীরে তুই গরু গোস্ত খাইতে দাস না, গরু ঘরে গরুর গোস্ত নিয়ে আসলে তোরা হাজির হস, রুগীর ক্ষতি করস। হ্যাঁ,
কে একটা না খালে কি হয়?
কিদা কন্ডা, এটা কি তো আমাদের ধর্মে হালাল, খাইলে সমস্যা কি?
একটা না খালে কি হয়? একটা আন্ডারে খাই নে, আন্ডারে খাই নে।
হ্যাঁ, তোর তো খাস না, এটা তোর তোর ব্যক্তিগত বিষয়, এই জন্য কি রুগীরে হামলা করবি নাকি?
না, কোনো হামলা নাই। একটা জিনিস না খাইলে কি হয়?
কোনটা জিনিস?
এই গরুর মাংস আন্ডা মা কিনলে খাইতো,
গরুর মাংস, তোদের সমস্যা কি? তোকে মা কত কোন দিন থেকে মা হলো?
মা মা খা কেন?
মা কেনছে মানুষের ঘর?
কোনো জায়গাতে আছে মা দুধ খাইতে, মা খাইতে তো না, মা খাইতে তো না, না
হ্যাঁ, মার দুধ খান যাবো, মা খান যাইতো না তো মার মুখ দুধ কেমনে খাও?
মা দুধ খা না, গো খাই না আন্ডা, মা দুধ খাই।
মার গু কেমনে খাও? কি খাও? তো মার জব করে মার হালো কেমনে তোমরা? মার মা আনা সন্তানের হালে কেমনে হালে?
আমরা আলি,
মারা কেমনে হালে মানছে?
আমরা আলি মারে
আচ্ছা যাক, এটা তোমাদের ধর্মের বিশ্বাস, এটা তোমাদের ভিতরে থাকবে। কই এটা তো চলতেছে না। ওই দরজা খুলে দেন,
গোস্ত খাইতে তো না, কত হাদিস কত কিছু।
ওয়াইফাইতে আসতেছে না। ওমা তো লাভ কি ওর এর চলতেছে নি? তো তোদের মা এটা তোরা খাইবি বা না খাইবি এটা তোদের ব্যক্তিগত বিষয়। তো রুগীর সাথে তোদের কি সমস্যা?
কে আর না খাইলে কি হয়?
হ্যাঁ, তোর এখানে কি রুগীর কাছে তোদের কি?
না খাইলে কি হয়? আমরা কিছু না, আমরা রুগীর হরা তাই আশেপাশে তাই
তোদেরকে হরা দিতে কে বলছে? তোদেরকে ফাহারা দিতে কে বলছে?
আমরা এই রুগীলে বলে আমরা গোষ্ঠী ব্যাগ শেষ।
এক গোষ্ঠী কে মারছে?
আর পাতসন জামালে জালগার জামাল আর পাতসন জামাল
আরাফাত হোসেন জামাল কে? জাল আমি কে? বলে আমনে মারছেন এমনি না কবি?
বেয়াদব। কেন মারছি তোরা জানোস, দীর্ঘদিন তোরা তারা অপরাধ করছে, যার কারণে আমি তাদেরকে মেরে ফেলছি। এখন কি তোরা মরতি চাস?
না।
হ্যাঁ, মরতি চাস?
না।
বারো জন শেষ হয়েছে, টোটাল আর কয়জন আছত?
হ্যাঁ। আমরা আছি আর
এই কথা বলিও না, টোটাল কয়জন আছত তোরা?
আমরা চার পাঁচজন আছি, আমরা কোনো ক্ষতি করি না।
ক্ষতি না করলে তো রুগী গরুর গোস্ত খাইবে নাকি মুরগির গোস্ত খাইবে, এতে তো তোদের সমস্যা নাই, সমস্যা হওয়ার কথাও না।
আমাদের
আর গরুর গোস্ত গরুর গোস্ত খাইতে পারে না, গরুর গোস্ত ঘরের মধ্যে নিয়ে আসতে পারে না, এই জন্য আমি রুগীকে নিয়ে আসছি। রুগী আমার কাছে আসছে, আমি বসাইছি, বলছি বসেন,
না গরু গোস্ত খাইতে দিত না, খাইতে দিত না,
একশো বার খাইবো, একশো বার খাইবো, এতে তোদের কোনো বাধা দেওয়ার কোনো সুযোগ নেই। গোস্ত কি তোরা কিনে দেস?
না।
হ্যাঁ, তাহলে তোদের সমস্যা কোথায়?
আছে, খাইতে দিত না, খাইতে দিত না রে,
কোন সমস্যা? কেন? রুগীর কি কি ক্ষতি করস বর্তমানে?
কোনো ক্ষতি নেই,
একদম সত্য কথা বল, কি কি ক্ষতি করস?
কোন কোনো ক্ষতি করি না,
সত্য কথা বল বলছি, না জবাই করে দিব।
কোনো ক্ষতি করি না,
বারো জন যেমনি মরছে তুই এমনি মরবি। রুগী দুই বছর ভালো ছিল, দুই বছর কোনো সমস্যা হয় না, আমি চিকিৎসা করছি।
কোনো ক্ষতি নেই,
এই দুই বছরের ভিতরে তোরা কি কি ক্ষতি করছ?
কিচ্ছু করি না, কিচ্ছু করি না।
হ্যাঁ, আগে যাদের মারছি তুই তাদের কি হস?
মানতে ভাই।
মামা তো ভাই।
হ্যাঁ,
আর কয় টোটাল রুগীকে বর্তমানে কতজনে পাহারা দেস?
সাতজন ভাড়া দে।
ষাট জনে পাহারা দেস।
হ্যাঁ,
নাম কি কি? হুম, নাম বল, ষাট জনের নাম বল।
নাম জানি নাম জানি না।
সবাই কি হিন্দু? না,
হিন্দু, হিন্দু
সবাই কি হিন্দু নি? হিন্দু। কে কে আসে
কেউ আসে না।
পাহারা দেয়? তোমরা এই চারজনে পাহারা দাও।
হ্যাঁ,
পুরুষ কয়জন চারজনের মধ্যে?
চারিজন পুরুষ।
চারজনই পুরুষ। আগে যাদেরকে মারছি ছয় ভাই না কত ভাই ছিল, তাদের মধ্যে কেউ জীবিত আছে এখন?
না।
হ্যাঁ, তাই ওই ছয় ভাইয়ের কি হয় তোমরা?
মামাতো ভাই, মামাতো ভাই।
হ্যাঁ, মামা তো ভাই হও।
হ্যাঁ,
তোদেরকে যদি আমি মেরে ফেলি এখন?
না, আমরা ক্ষতি করি না, না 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 না,
হ্যাঁ, মেরে ফেলতাম, জবাই দিতাম, আল্লাহু আকবার দিতাম। হ্যাঁ, তাহলে প্রথম আসে আমার মারতে তো চিৎ কিনলে,
আমাকে সব শেষ, সব শেষ হয়ে গেছে, কিচ্ছু নেই আর।
মারতে তো চিৎ কিনলে, তো আর মারতে তো চিৎ কিনলে জানো সে আর গা তার তুলে মরে যাবি।
হ্যাঁ,
তো প্রথমে আসি কি আলামত শুরু করছ, তোরা খাইছি, তুই আঙ্গ সব চোদ্দ গোষ্ঠী শেষ করছ।
গা দিয়ে আগুন মরিচ বাড়ি দিছে
কে দিছে? কে দিছে এটা?
হুজুরে,
কোন হুজুরে?
আফাত হোসেন জামাল হোসেনে।
আরাফাত হোসেন জামাল হুজুরে মরিচ বাড়ি দিছি কেন?
হ্যাঁ,
হাতটি সুন্দর করে উঠাও, এমনি থাকবে। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাযীনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাতি সুম্মা লাম ইয়াতুবু ফালাহুম আযাবু জাহান্নাম সুম্মা লাম ইয়াতুবু ফালাহুম আযাবু জাহান্নাম সুম্মা লাম ইয়াতুবু ফালাহুম আযাবু জাহান্নাম সুম্মা লাম ইয়াতুবু ফালাহুম আযাবু জাহান্নাম। বাকি যারা আছো সবাই হাজির হও। বাকি যারা আছো যেখানে থাকো, পৃথিবীর যে প্রান্তে থাকো, পূর্ব কিংবা পশ্চিমে, উত্তর কিংবা দক্ষিণে, প্রকাশ্যে কিংবা গোপনে, উঁচুতে কিংবা নিচুতে, আলোতে কিংবা আধারে, সজাগ কিংবা শয়নে, যে অবস্থায় থাকো আল্লাহ তাআলার ইচ্ছে এই মুহূর্তে রোগীর শরীরে এসে হাজির হও।
বিসমিল্লাহির রহমানির রহিম। আইনামা তাকুনু ইয়াতি বিকুমুল্লাহু জামিআ ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। আইনামা তাকুনু ইয়াতি বিকুমুল্লাহু জামিআ ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। আইনামা তাকুনু ইয়াতি বিকুমুল্লাহু জামিআ ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। আইনামা তাকুনু ইয়াতি বিকুমুল্লাহু জামিআ ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। আইনামা তাকুনু ইয়াতি বিকুমুল্লাহু জামিআ ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। আসছো সবাই? সবাই আসছো?
না, একজন,
কয়জন আইছে? টোটাল কয়জন হইছে?
দুইজন।
এই যে আসো সামনে আয়, এদিকে সা। পুরুষ না মহিলা?
পুরুষ
বাকি দুইজন কই?
নাই, দূরে, অনেক দূরে।
হ্যাঁ, ডাক দে, হুজুর ডাক দিছে, বল, না কিন্তু মারিলাম আমি।
হাঁটতে না তারা,
তুই ডাক দিতে বলছি। হ্যাঁ হ্যাঁ, আমি ধরে নিয়ে আসছি, কিন্তু জবাই করে দিব।
হাঁটতে না।
চোখ বন্ধ কর, ডাক দে, মুখে ডাক দে, আওয়াজ করে ডাক দে যে হুজুর ডাক দিতে আছে।
হ্যাঁ হ্যাঁ, আইছে।
আসেনি?
হ্যাঁ
হ্যাঁ, চারিজন আসেনি ও?
আসে।
হ্যাঁ, চারিজন কি মুসলিম না অমুসলিম?
আমরা মুসলিম,
হ্যাঁ, তথ্য সঠিক। রুগীর গরু গোস্ত খাইতে বাধা দেয় কে?
আমরা দি, আমরা দি খাইলে রোগীর শরীর অসুস্থ।
হ্যাঁ, কেন দাও? আরে অসুস্থ তোমরা বানাও কেন অসুস্থ? হ্যাঁ,
আমাদের রোগীর দ্বারা সব গেছে আমাদের, সব আমাদের হিঙে সব কিছু গেছে গো।
রুগীর দ্বারা কি কি গেছে? কি কি
বোন গেছে, বাগিনা গেছে, সব গেছে।
কেন গেছে?
বেয়াদফি করছে গেছে গো।
কে মারছে?
আমরা তো কোনো বেয়াদফি করি না।
তোমরা এটা বেয়াদবি নাকি? গোস্ত খাইতে পারো না, এটা বেয়াদবি না? গোস্ত ঘরে নিয়ে এসে তোমরা হাজির হয়ে যাও, ক্ষতি করো, মাথা মাথা একদম ভার করে রাখো কেন?
কেন এক জিনিস না খেলে কি হয়?
এক জিনিস খাবে, আল্লাহ হালাল করছে তাই খাবে। তোমাদের ধর্মের মধ্যে যেটা তোমরা খাও সেখানে আমরা বাধা দেই?
না না
হ্যাঁ, তোমাদের ধর্মের মধ্যে অনেক কিছু আছে যেটা তোমরা খাও, তোমাদের জন্য হালাল, তোমরা হালাল মনে করো বা তোমরা এটা তোমাদের জন্য বৈধ মনে করো। যেটা আমরা আমাদের ধর্মে যেটা আল্লাহ রাব্বুল আলামিন যেটাকে হারাম করেছেন সেটা আমরা খাই না। যেসব জিনিস আমাদের ধর্মে হারাম সেগুলো আমরা খাই না, হয়তো বা ওই জিনিস ওই জিনিসগুলো কিছু জিনিস আছে তোমাদের ধর্মে খাওয়া বৈধ। আমি আমরা কি তোমাদেরকে বাধা দেই?
না,
তাহলে তোমরা কেন বাধা দাও? কেন বাধা দাও? এই কথা বল।
শরীর অসুস্থ লাগে রোগীর।
রোগীর শরীর অসুস্থ লাগলে তোমাদের সমস্যা কোথায়? তোমরা সমস্যা করো কেন?
আমরা কোনো সমস্যা করি না, আমরা আসিও না রোগীর সাথে,
তাহলে গরুর গোস্ত <clears throat> যখন নিয়ে আসে তখন আসো কেন? <clears throat> হুম,
তখন আর ঠিক থাকতে পারি না গন্ধে।
গন্ধে। আর
আমরা অন্য কোনো ক্ষতি করি না।
কত বছর ধরে তোমরা রোগীর সাথে আছো?
আমরা এখানে তো আমার আত্মীয় স্বজন সহ আসছিলাম, তারা চলে গেছে এখন, এখন এটি চলে গেছে, জ্বালাইলে সেদিনের।
আত্মীয় স্বজনদের সহ ছিলে, তারা কোথায় চলে গেছে? জ্বালাই লিছি, এখন আর কেউ নাই।
হুম, না,
কোথায় তোমরা বসবাস করো? কোথায়? একদম সত্য কথা বলো তো।
হুম, এটা তো পুরান কথা, এই কথাটা তো পুরো পুরান কথা।
আমরা বড়ারা থাকি, আমরা এইখানে আমরা থাকি সবাই।
ওইখানেই, ওই ময়লা স্তূপের কাছে, ময়লাখালী, কুমিল্লা ময়লাখালী, ওইখানে থাকো।
হ্যাঁ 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 হ্যাঁ।
হুম, ওইখান থেকে রুগীকে পাইছো কিভাবে, সত্য করে বলো।
রোগীর কিছু আজ কয়েক বছর আগে রোগীর অসুস্থ আছিল, শরীরে আসিল, রোগীর আমরা পাইছিলাম, রোগী লিফটে করে যাইতে আসছিল, এখানে পাইছিলাম।
হুম হুম হ্যাঁ, আরো কয়েক, হ্যাঁ ছিল লিফট করে, লিফট করে উপরে উঠতেছে হাসপাতালে।
হ্যাঁ, উপরে উঠতে আসছিল। হ্যাঁ,
ওইখানে কে কে ছিল?
তুমি তো গেছো, খেয়াল করে দেখো তো তুমি গেছো কিনা।
কি আমি গেছি? আমি তো আমার কাজে গেছি।
তুমিও গেছো, তোমার কাজে না, তোমার খালাম্মার সাথে গেছো, এর বাসি রোগ গেছে।
হ্যাঁ হ্যাঁ, আর এরপরে আর কে? এরপরে?